বাংলাদেশে যারা রাজনীতি করেন, রাজনীতি নিয়ে ভাবেন অথবা রাজনৈতিক বিচার বিশ্লেষণ পছন্দ করেন কিংবা সমসাময়িক বিষয়ে ধারণা রাখেন, তাদের জন্য Peoples Voice Station. সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকের এপিসোডটি একটি বিশেষ এপিসোড, কারণ আজকের এপিসোডের পুরো আয়োজন জুড়ে থাকছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি চার দিনের সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন। ঠিক যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাচ্ছেন, সেই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেক টানাপোড়েন চলছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বা বিভক্তিও দেখা যাচ্ছে। সেই ঠিক সেই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে যাচ্ছেন। মূলত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে যাচ্ছেন, সেখানে অত্যন্ত একটি মর্যাদাপূর্ণ পুরস্কার কিংস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য, এবং সেখানকার রাজ পরিবারের পক্ষ থেকে রাজা চার্লস নিজের হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পুরস্কার প্রদান করবেন। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য থেকে এই পুরস্কার গ্রহণের পাশাপাশি তিনি কিন্তু বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া লন্ডনের যে বিভিন্ন বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি বা বিভিন্ন আমলা রয়েছেন, যারা রাজনীতিবিদ রয়েছেন, তাদের মাধ্যমে যে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ টাকা বা বিপুল পরিমাণ অর্থ সেখানে পাচার হয়ে গেছে, সেই টাকাটি উদ্ধারের বিষয়ে তিনি কিন্তু সেখানে বেশ কিছু জোরালো ভূমিকা রাখবেন বলে আশা করা যাচ্ছে। এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সামাজিক অনুষ্ঠান বা বিভিন্ন সভা সমাবেশে যোগ দিতে পারেন, তবে এখন পর্যন্ত কিন্তু সেটির ধারণা পাওয়া যাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে সেখানে বাংলাদেশি কমিউনিটির যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু তিন ধরনের বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। একদিকে আছে সমর্থন, অন্যদিকে বিরোধিতা এবং একদিকে রয়েছে নীরবতা। সমর্থন যারা যোগাচ্ছেন তাদের একটি অংশ রিফর্ম বাংলাদেশ নামক একটি সংগঠন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যতটুকু জানা যাচ্ছে সেটি হচ্ছে রিফর্ম বাংলাদেশ মূলত জামাত ইসলাম সমর্থিত একটি সংগঠন, বা যারা সেখানে নেতৃত্ব দিচ্ছেন তাদের বড় একটি অংশ জামাতের সমর্থক। অপরদিকে যারা বিরোধিতা করছেন তারা মূলত বাংলাদেশ আওয়ামী লীগ, যেটা পাঁচই আগস্ট বাংলাদেশে রাজনীতিতে যাদের পতন ঘটেছে, যে সরকারে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর অনেক নেতাকর্মী সেখানে যুক্তরাজ্যে অবস্থান করছে এবং দীর্ঘদিন ধরে যারা যুক্তরাজ্য আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত তাদের একটি বড় অংশ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে। বিশেষ করে তারা সেখানে সভা সমাবেশ এবং ডক্টর ইউনূসের বিভিন্ন সভা সমাবেশে কালো পতাকা প্রদর্শন, বিক্ষোভের মতো কর্মসূচির বিষয়ে তারা প্রস্তুতি নিচ্ছে। এবং একই সাথে শোনা যাচ্ছে যে সজীব ওয়াজেদ জয় তিনিও কিন্তু লন্ডন যাচ্ছেন নেতাকর্মীদের সাথে তাদেরকে নিয়ে ডক্টর ইউনূসকে প্রতিহত করতে। তবে বাংলাদেশে গতকাল বিভিন্ন টিভি পত্রিকা সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেটি জোরালোভাবে খবর প্রচারিত হয় সেটি হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি অর্থাৎ শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য একটি চিঠি দিয়েছেন বলে যুক্তরাজ্যের প্রভাবশালী পত্রিকা দ্য গার্ডিয়ানে এসেছে। এবং ডক্টর ইউনূসের সাথে টিউলিপ সিদ্দিকীর সাক্ষাৎ করার কারণ হিসেবে যেটি উল্লেখ করা যাচ্ছে সেটি হচ্ছে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বাংলাদেশে দুদকের মামলা চলমান রয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ আছে যে তার খালা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি বাংলাদেশের বাংলাদেশ থেকে অর্থ পাচারের ক্ষেত্রে সহযোগিতা করেছেন এবং প্রভাব খাটিয়ে বাহাত্তরশো স্কোয়ার ফিটে একটি জায়গাও দখল করেছেন, এই অভিযোগ আছে। মূলত ডক্টর ইউনূসের সাথে টিউলিপ সিদ্দিকী সৌজন্য সাক্ষাৎ করা বা তার সাথে সাক্ষাৎ করে তার নিজের অবস্থানটা পরিষ্কার করতে চান এবং তিনি তার মাঝের এবং সরকারের সাথে যে টানাপোড়েন সেই বিষয়টি কিন্তু পরিষ্কার করার জন্য সেই সৌজন্য সাক্ষাৎ করতে চান। যদিও বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো ধারণা বা এই বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। তবে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব রয়েছেন শফিকুল ইসলাম, তিনি গতকালকে বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছেন যে তারাও শুনেছেন যে গার্ডিয়ান পত্রিকায় টিউলিপ সিদ্দিকীর চিঠি দেওয়ার খবরটি, তবে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সরকারের কাছে বা অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে এখন পর্যন্ত সেরকম কোনো চিঠি আসেনি। এরপরে যেটি আলোচনার বিষয় আছে সেটি হচ্ছে সেখানে যে বাংলাদেশি কমিউনিটির লোকজন রয়েছেন তাদের মধ্যে এক শ্রেণী যারা বিএনপির রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা রাজনীতির সাথে জড়িত আছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে আছেন এবং বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও কিন্তু লন্ডনে অবস্থান করছেন। এরপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরকে কেন্দ্র করে বিএনপির যারা রাজনীতিবিদ আছেন, বিএনপির যারা কর্মী সমর্থক আছেন তাদের ভেতর কিন্তু নীরবতা লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই মুহূর্তে বিএনপি সবচেয়ে যেটি জোরালোভাবে দাবি তাদের কাছে সেটি হচ্ছে দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের একটি রাজনৈতিক সরকার গঠন করা। সেজন্য তারা মূলত আন্তর্জাতিক পরিমণ্ডলে সেই জোরালো মতবাদ গঠনের জন্য সবাই চেষ্টা করছেন। ডক্টর ইউনূসকে ইউনূসের যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে বিএনপির মধ্যে তেমন কোনো উচ্ছ্বাস লক্ষ্য করা যায়নি। যদিও বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তার প্রেস প্রেস সচিব যিনি আছেন শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম কিন্তু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির যেহেতু প্রধানতম ব্যক্তি বা যার নেতৃত্বে চলছে বাংলাদেশের একটি সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল তারেক রহমান, তারেক রহমানের সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয় তবে সেটি বাংলাদেশের জন্য বা বাংলাদেশের রাজনীতির জন্য অবশ্যই ভালো। অর্থাৎ দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি যিনি আছেন শফিকুল ইসলাম, ওনার বক্তব্য অনুসারে সরকারের পক্ষ থেকেও তারেক রহমান ডক্টর ইউনূসের একসাথে মিলিত হওয়ার বা তাদের বৈঠক হওয়ার বিষয়ে পজিটিভ ধারণা পাওয়া যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক হবে কিনা। তো লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক অথবা টিউলিপের আহ্বানে ডক্টর ইউনূস সাড়া দিবেন কিনা সে বিষয়ে এখন পর্যন্ত কোনো সূত্রে নিশ্চিত করতে পারেনি। শুধুমাত্র যেটি আছে সেটি হচ্ছে সবাই ধারণা করছেন যে এটি হবে, যে তারেক রহমানের সাথে সাক্ষাৎ হবে অথবা টিউলিপের সিদ্দিকের সেই আহ্বানকে প্রত্যাখ্যান করবেন। এটি বাংলাদেশে তাদের দুইজনের সাথে বৈঠক অথবা আলোচনার ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই কিন্তু সেটি নির্ভর করবে এবং পরবর্তী রাজনীতিতে বাংলাদেশের মানুষজনের কি পদক্ষেপ বা তাদের চিন্তা চেতনার সাথে ডক্টর ইউনূসের এই সফরের বিষয়টি গুরুত্বপূর্ণ। একই সাথে ডক্টর ইউনূসকে যারা সমর্থন করছেন যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে তিনটি রাজনৈতিক দলের কথা বাংলাদেশে জোরে সোরে যেটি স্পষ্ট ধারণা বাংলাদেশের মানুষ পাচ্ছেন, তাদের অন্যতম একটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। তাদের জামাত ইসলামী কিন্তু ইতিমধ্যে তার অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং নিজামী ইসলাম সহ অন্যান্য ছয়টি রাজনৈতিক দল মিলে কিন্তু ইসলামী ঐক্যজোট গঠনের চেষ্টা চলছেন এবং তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে জোটগতভাবে প্রার্থী দেওয়ারও ঘোষণা সিদ্ধান্ত নিচ্ছেন। একই সাথে বাংলাদেশের যে রাজনীতির ক্ষেত্রে এনসিপি নবগঠিত দল, তারাও নির্বাচনের বিষয়ে আগ্রহী, কিন্তু তারা বরাবরই বলছেন যে তারা নির্বাচন চাচ্ছেন, তবে তাদের তার আগে তারা যেটি চাচ্ছে সেটি হচ্ছে সংস্কার, প্রয়োজনীয় সংস্কার করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং এরপরে নির্বাচন করতে হবে। এরপরে বিএনপির পক্ষ থেকে যেটি বরাবর শোনা যাচ্ছে, তারা একটি গ্রহণযোগ্য নির্বাচন চায় এবং সেটি অবশ্যই ডিসেম্বর বা ডিসেম্বরের আগে করতে হবে। এই বিষয়ে যদিও প্রধান উপদেষ্টা স্পষ্ট করেছেন যে এপ্রিলের প্রথম প্রথমার্ধে নির্বাচন হবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে যথেষ্ট যুক্তি উপস্থাপন করছেন এবং বাংলাদেশের যারা অন্যান্য সুশীল সমাজ বা অন্যান্য যারা রাজনৈতিক বিশ্লেষণা বিশ্লেষক রয়েছেন তাদেরও কিন্তু চাওয়া যে এপ্রিল নয় তার আগেই নির্বাচন করা প্রয়োজন, কারণ এপ্রিলে বাংলাদেশের বৈরী আবহাওয়া বা সেই সময় এসএসসি এইচএসসি পরীক্ষা, পাশাপাশি রমজানের মধ্যে নির্বাচনী প্রচার প্রচারণার ক্ষেত্রে এটি কিন্তু বাধার সৃষ্টি হতে পারে এবং একই সাথে এপ্রিলে যদি সেই প্রতিকূল অবস্থায় নির্বাচন করা সম্ভব না হয় তখন কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হতে পারে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, অর্থাৎ নির্বাচন পিছিয়ে যাওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। যার ফলে যখন নির্বাচন পিছিয়ে যাবে, অর্থাৎ বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের পথে যতই নির্বাচন বা গণতান্ত্রিক সরকার গঠনের ক্ষেত্রে যত সময় ক্ষেপণ হবে, ততই বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ বা বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি এসব কিছু ঘটার সম্ভাবনা রয়েছে বলে বাংলাদেশের রাজনীতিবিদ বা রাজনৈতিক বিশ্লেষকরা তেমনটি মনে করেন। ডক্টর ইউনূসের লন্ডন সফরের পরবর্তীতে কি কি সিদ্ধান্ত আসতে পারে বা রাজনীতিতে কতটি পরিবর্তন হতে পারে সেটি মূলত এখন দেখার বিষয়।